সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। বুধবার বিচারপতি খসরুজ্জামানের একক বেঞ্চ রায় ঘোষণা করে। এই রায়ের মাধ্যমে তারেক রহমান সব মামলা থেকে খালাস পেলেন বলে জানিয়েছেন তার আইনজীবী।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় দুই হাজার তেইশ সালের দুই আগস্ট তারেক রহমানকে দুটি ধারায় মোট নয় বছর এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের তৎকালীন বিচারক। পাশাপাশি তারেক রহমানকে তিন কোটি ও তার স্ত্রীকে পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেয় বিচারিক আদালত। দীর্ঘ সতেরো বছর পর শাশুড়ি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে গত ছয় মে দেশে ফেরেন ডাক্তার জুবাইদা রহমান। এরপর High Court গত তেরো মে আপিল দায়েরে ডাক্তার জুবাইদা রহমান পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করেন। এরপর তিন বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল করেন। এর ওপর শুনানি নিয়ে বুধবার রায় দেয় উচ্চ আদালত।
বেগম জোবায়দা রহমানের বিরুদ্ধে যেই দণ্ডাদেশ ছিল সেটা থেকে উনি নির্দোষ সাব্যস্তে খালাস হয়েছেন। ম্যাডাম খালেদা জিয়া যেই কথাটা বলতেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আজকে এই মামলায় খালাসের মাধ্যমে এটা আবার প্রতিষ্ঠিত হলো যে বাংলাদেশ এই ম্যাডাম খালেদা জিয়া বা জিয়া পরিবারের বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই।
আপিল করতে না পারলেও মামলাটি বাতিল হওয়ায় নয় বছরের সাজা থেকে খালাস পান তারেক রহমান।
তারেক রহমান সাহেবের বিরুদ্ধে উনি কোনো জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পদের অধিকারী নহেন এবং কোনো সম্পত্তি উনি ডিজনেস্টলি অর্থভাবে উনি কোনো অর্জন করেন নাই এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার তারেক রহমান সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো।
দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও জুবাইদার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন।
সেখানে বাংলাদেশের বাইরে জয়নাল আবেদিন সাহেবও ছিলেন। আমরা একটা কথা বলেছি, আর একটা টাকা কোনো ব্যাংকে অথবা কোনো প্রপার্টি
এই মামলার ব্রিফ আজকে এই পর্যন্ত সমাপ্ত। Thank you.
Zahirul Mohsan, দীপ্ত সংবাদ, ঢাকা।